আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব সাইপ্রাসে মোটামুটি কোন কাজের চাহিদা একটু বেশি থাকে। বলা যায় এক কথায় সব কাজের চাহিদাই থাকে। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ভিডিওর নিচে লাল লেখা সাবস্ক্রাইব, ওখানে এখনই চাপ দেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পান। আর তাছাড়া যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন যাতে সাইপ্রাসের সকল তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো প্রথমে বলি, সাইপ্রাসে কম বেশি সব কাজেরই চাহিদা আছে। তো তার ভিতর রঙের কাজ, টাইলসের কাজ, এসব কাজের চাহিদা একটু মোটামুটি বেশি থাকে। আমি এখন যেই ভবনে আছি, এই যে এখানে দেখেন নিচে থেকে শুরু করে এই পাশে সুইমিং পুল, বাড়ির ভিতরে পুরাটাই টাইলস। বাংলাদেশে হলে হয়তো এগুলা টাইলস না দিয়ে অন্য কিছু দিত। সুইমিং পুল বাংলাদেশে তো খুব কমই পাওয়া যায় সুইমিং পুল সচরাচর পার্সোনাল বাড়ি যেগুলাতে। আর সাইপ্রাসে বলা যায় পার্সোনাল বাড়ি মানে এখানে একটা সুইমিং পুল থাকবেই, মাস্ট বি একটা থাকবেই, এরকম বিশাল হল রুম থাকবেই কম বেশি। তো মোটামুটি সাইপ্রাসে রঙের কাজ আর টাইলসের কাজের চাহিদা একটু বেশি। আর বাংলাদেশে হয়তো রং করে একবার, এক বছর একবার রং করার পরে 10 বছরে আর রঙের কোনো হদিস নেই, মানে রঙের কোনো নাম গন্ধ নাই। এখানে তা না, জাস্ট ম্যাক্সিমাম জায়গায় সাইপ্রাসে সাদা রং হয়। সাদা রঙের পরে যদি হালকা একটু কালো কালো হয়ে যায়, মানে পুরাতন হয়ে যায়, আবার নতুন করে রং করে। আমরা এমনও বিল্ডিংয়ে কাজ করছি ঘরের ভিতরে যে যায় দেখার পরে একেবারে নতুন ঝকঝকা ফকফকা, রঙের কোনো দরকার নেই, সেই সব বিল্ডিংও রং করছি। এই যে যেমন এখানে দেখতেছেন বিল্ডিং পুরাটা সাদা, এই সাদার উপরেও এটা আরও রং করবে, আরও সাদা করবে। তো একটু কাছে গেলে আপনারা দেখতে পারবেন এ কিন্তু পুরাটাই সাদা। আর এখানকার সিমেন্টগুলো দেখছেন, এটা অন্য অন্য টাইপের। এখানকার বাইরের কাজও আমরা করছি। এখানে দেখেন দিলে কেমন শব্দ হয়। মূলত এটা পুরাটাই মানে বিল্ডিংয়ের বাইরের সাইডে বাংলাদেশে পোলাপান খেলে শোলা আছে না, ককশিট শোলায় পুরাটাই ককশিট দিয়ে মোড়ানো পুরা বিল্ডিংটাই। কারণ হচ্ছে যাতে শীতের কালে গরম থাকে, গরমকালে শীত পাওয়া যায়, মানে বাইরের এক্সট্রা তাপমাত্রা না থাকে, এসি দিয়ে সব কন্ট্রোল করবে। পুরা বিল্ডিংয়েই এটা এই শোলা দিয়ে আবরণ দিয়ে পরে যে সিমেন্টগুলো দেখছেন সাদাগুলো এইভাবে ইয়ে করছে। আর টাইলসের কাজ মোটামুটি সব জায়গায়, এই বিল্ডিংয়ের সব জায়গায় টাইলস। তো যে রঙের কথা বলতেছি, তো এখানে একটু পুরাতন হয়ে গেলেই সেই তারা বিল্ডিং তারা নতুন করে ফেলায়, রং করে ফেলায়। তো বাংলাদেশে তা না। আর সাইপ্রাসে বিল্ডিং হতে সময় লাগে না, ধাপা ধাপ চোখের নিমিষে বিল্ডিং হয়ে যায়। কারণ বাংলাদেশের মতো অত ওই মাটির নিচ থেকে পিলার টিলার করে ওরা এইভাবে অত বিল্ডিং করে না। নিত্য নতুন বিল্ডিং হচ্ছে প্রতিনিয়ত।
কাজও বাড়তিছে। আর এইসব রঙের কাজ, টাইলসের কাজ, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাম, এগুলা খুব চাহিদা থাকে। এই যেমন এই যে দেয়াল দেখতেছেন, দেয়ালে দেখেন কতগুলা ছিদ্র, সব কারেন্ট লাইন। এই প্রতিটা জায়গায় জায়গায় লাইট হবে, প্রতিটা জায়গায় জায়গায় লাইট হবে, এরকম অভাব নাই। আর সামান্য দেখেন এই একটা বাইরের যে হল রুম টাইপের আর কি, কতগুলা লাইট লাগানো। বাংলাদেশে কাজকর্ম জানেন, মানে পরিপূর্ণ হাতের কাজ জানেন, টাইলসের কাজ, রঙের কাজ বা ইলেকট্রিশিয়ানের কাজ, যে কোনো কাজ হতে পারে, পরিপূর্ণ যারা এইভাবে হাতের কাজ জানেন তারা মোটামুটি সাইপ্রাসে ভালো টাকা ইনকাম করা সম্ভব। প্রথম দিক দিয়ে হয়তো বেতন কম পাবেন, কারণ ভাষা বুঝবেন না, জিনিসপত্র ওইভাবে চিনবেন না, যার কারণে প্রবলেম হতে পারে। তো সেই ক্ষেত্রে বেতন হয়তো একটু কমও পেতে পারেন। যদি ভালো কোম্পানি হয়, সব যদি ঠিকঠাক হয়, ভালো কোম্পানি, কোম্পানি বড়, কাজ আছে, সেক্ষেত্রে আপনি সরকারি বেতন পাবেন। এখন সরকারি বেতন চলতেছে ৩,৭০০, ৩৭,০০০, ৩৮,০০০ এবার এরকম চলতেছে, সঠিক আমার খেয়াল নাই। আর সাইপ্রাসের সরকারি বেতন খুব তাড়াতাড়ি বাড়বে। এখানে ছোটোখাটো একটা নিউজ পাইছি যে ১ তারিখে হয়তো ঘোষণা হতে পারে, মানে জুন জুলাই মাসের ১ তারিখে হয়তো ঘোষণা হতে পারে সাইপ্রাসের কত টাকা সরকারি বেতন হবে। এটা এখনও শিওর না, শিওর হলে একটা অবশ্যই ভিডিও করে জানাবো। তো যদি ওইভাবে কোম্পানির বিষয়ে আসেন, ওইভাবে যদি কোম্পানি ভালো হয় তো সরকারি বেতন পাবেন ৩৭,০০০ লিরা হলেও বাংলা টাকার ১ লাখ টাকার উপর আসে। তবে এখানে কথা আছে, সবাই এই টাকা পায় না। অনেক মানুষ আছে ২৫,০০০, ২৮,০০০, ২৮,০০০, ২৭,০০০ এরকম লিরা বেতন পায়। তো ২৫,০০০ বা ৩০,০০০ লিরা যদি বেতন হয়, বাংলা টাকা হিসাব করেন, এখন টাকা রেট ৩ টাকা ১৫ পয়সা, অনলাইনে আছে মেবি ১০ পয়সা ৯ পয়সা। তো বাংলাদেশে টাকা পাঠাতে গেলে ৩ টাকা ১৫ পয়সা পাওয়া যায় আর কি। এখন হিসাব করেন ২৫,০০০ বা ৩০,০০০ লিরা কত টাকা আসে। এর ভিতর যে কোনো একটা জিনিস পাবেন, হয় থাকার জায়গা পাবেন, নয়তোবা খাওয়ার ইহা পাবেন আর কি, যে কোনো একটা পাবেন। হয় থাকার জায়গা নয়তো বা খাওয়ার জায়গা, যে কোনো একটা পাবেন। তো সেই ক্ষেত্রে এখন হিসাব করেন, খাইতে গেলে আপনার মিনিমাম কমসে কম ৫,০০০ ধরে রাখেন। আর থাকতে গেলে এখন সাইপ্রাসে যদি এক বেড নিয়ে থাকেন মিডিয়াম রেঞ্জে ৩,০০০ লিরা জনপ্রতি, আর মোটামুটি ভালো জায়গায় ভালো কোয়ালিটি ইসে থাকলে ৫,০০০ লিরা। মানে যে কোনো একটা যদি আপনি খরচ করেন তো দেখেন আপনার টাকা কত টাকা থাকে, এরকম টাকা দেশে পাঠাইতে পারবেন। আর তবে আর একটা কথা, বিদেশ বলা যায় ভাগ্য, ভাগ্য যদি ভালো থাকে বেতন আপনি সরকারির থেকে বেশিও পাইতে পারেন। সরকারি বেতন যায় এর থেকে বেশি, কারণ সাইপ্রাসে এখন অনেক মানুষ আছে সরকারি থেকে বেশি বেতন পায়। আবার অনেক মানুষ আছে যে সরকারি বেতনের থেকে কম বেতন পায়, অনেক কম বেতন পায়। মানে কষ্টও বেশি, আবার বেতনও কম, এরকম বহুত আছে।
তো আর আমি এখানে অনেক মানুষ বলে কি কাজ করি, আমি রঙের কাজ করি। এই আমি সাইপ্রাস আসার পরে রঙের কাজে ঢুকছি, একই বসের আন্ডারে এখনও কাজ করতেছি। আর আমি যেখানে কাজ করি সাইপ্রাসে মোটামুটি সব ঘোরাই শেষ জায়গা, দেশটা ছোট। কারণ আজকে এই বিল্ডিংয়ে কাজ করি, আজ কালকে হয়তো আরেক বিল্ডিং, পরশু আরেক বিল্ডিং, তো এরকম করতে করতে এলাকা আমার এদিকে ওইদিকে যা আছে সব ঘোরাই কম বেশি হয়েছে আর কি। কারণ সাইপ্রাসটা এত বড় দেশ না, পুরোটাই সমুদ্রের উপরে, তার ভিতরে আবার দুই ভাগ করছে, একটা গ্রিক সাইপ্রাস, একটা তুর্কি সাইপ্রাস। আবার তুর্কি সাইপ্রাস যেটা, এটার মানে পরিমাণে জায়গা কম, আর গ্রিক সাইপ্রাসের পরিমাণে জায়গাটা বেশি। আর আমি আছি সেই তুর্কি সাইপ্রাসে আর কি, এই আর কি। তো মোটামুটি যারা সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট জমা দিছে বা ইয়া দিছে, তারা মোটামুটি ইয়ে করবেন, তুর্কি ভাষা শেখার চেষ্টা করবেন আর কি। আর হাতের কাজ জানা মানুষের চাহিদা আছে, কারণ কাজ জানলে আপনার সমস্যা নেই, আপনার ভাষা সমস্যা নেই, আপনার কাজ দেখাই দিল, আপনি ওইভাবে একের পর এক করতে থাকতেছেন, সেক্ষেত্রে আপনারও তো সমস্যা হবে না, কিন্তু কাজ জানলে ইয়ে আছে। আর আমার আরেকটা মানুষের, কিছু মানুষের ভুল কথা ধারণা আছে যে ইংলিশ জানা থাকলে হয়তো সাইপ্রাসে এসে লাভ হবে, বিদেশে যাচ্ছি আমি তো ইংলিশ জানি, এটাতে চলতে পারবো। মূলত সেগুলো কিছুই না, এই দেশের বলা যায় 95% মানুষই ইংলিশ জানে না। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ, আমার গাড়ি চলে আসছে। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।